স্বামীর সামনেই প্রেমিকের গলায় মালা, এই অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলো বড়ুয়া থানার পাঁচথুপি পঞ্চায়েতের ফুলিয়া গ্রামের মানুষেরা। জানা যায়, 6 বছর আগে রাজেন বিত্তারের সাথে বিয়ে হয়েছিল সীমা মাঝির। তবে এই দাম্পত্যের জীবনে সম্প্রতি চির ধরার ফলে ওই গ্রামের এক বাসিন্দার সাথে সম্পর্কে জড়িয়ে যান সীমা। তা জানাজানি হতে মহিলার স্বামী রাজেন বিত্তার প্রেমিকের সাথে তার বিয়ে ঠিক করে। বিয়েকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই ত্রিমুখী সম্পর্কের সমীকরণ এবং এর আইনি বৈধতা নিয়ে গোটা এলাকায় ঝড় বইছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সিনেমার গল্পকেও হার মানালো বাস্তব। বিবাহ বিচ্ছেদ বা থানা পুলিশ না, বরং বর্তমান স্বামীর উপস্থিতিতেই ধুমধাম করে প্রেমিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন গৃহবধূ। এই অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলো বড়োয়া থানার পাঁচথুপি পঞ্চায়েতের ফুলিয়া গ্রামের মানুষেরা। জানা যায়, ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা রাজেন বিত্তারের সাথে 6 বছর আগে বিয়ে হয়েছিল সীমা মাঝির। তাদের একটি সন্তানও রয়েছে। এরই মাঝে তাদের দাম্পত্যের জীবনে চির ধরা শুরু হয়, যার ফলে বড়োয়া থানার পাঁচথুপি গ্রামের বাসিন্দা শ্রীকান্ত হাজরার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েন সীমা। শ্রীকান্ত হাজরার একটি সন্তানও রয়েছে। এই ঘটনা জানাজানি হতে গ্রামের সকল মানুষদের নিয়ে প্রেমিকের সাথে নিজের স্ত্রীর বিয়ে দেন রাজেন বিত্তার। এই নজিরবিহীন বিয়েকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
কি বলবো, ও ঝগড়া অশান্তি করতো, মার গালাগালি করতো, তাই জন্য ওকে ছেড়ে দিল, দিয়ে আমি সঙ্গে আমি বিয়ে করলাম।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক?
ওই 3-4 মাস আগে বিয়ে হয়েছিল।
ছেলে আছে?
ছেলে একটা আছে ছোটো।
ডিভোর্স হয়ে গেছে?
ওর সঙ্গে ছাড়বির কোর্ট থেকে কাগজপত্র সবাই হয়ে গেছে। ও যেটা ইচ্ছা সেটা বলা যাবে বন্ধু।
ভালো লাগে।
সাইকেল আছে রে।
কি আর বলবো, জ্বালা যন্ত্রণা করেছে বলে আমি এই কাজটা করেছি। ফুলিয়া তো শ্যামা মন্দিরে, কে বলবো, ও যেটা ভালো লাগে সেটা বলবে। আমি ও জ্বালা যন্ত্রণা পেয়েছে বলে আমি এই কাজটা করেছি, বাস।
ঘটনায় রাজেন বিত্তারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে গ্রামের মানুষেরা। তারা বলেন, এমন বিয়ে আগে কখনো দেখিনি। চোখের সামনে নিজের স্ত্রী অন্য একজনের গলায় মালা পরাচ্ছে, স্বামী সেখানে দাঁড়িয়ে, এটা ভাবাই যায় না।
তা 5-6 বছর হবে।
কার কাছে থাকবে ছেলেটা?
সে আমার কাছে নিতে হবে এখন। ছেলে বেশিরভাগ জ্বলন ফলন করতে বললে ভাত খাওয়া খাওয়া করতো, আমার বাড়িতে আসতো, জ্বলাইতো। আমিও বলতাম দেখ ওগুলো মেনে মেনে লেগা একটা জিনিসটা তো যাটা জিনিস লয়। তো সে মেয়ে আর বাগ মানা না, ও এমনি এবার ভালোভাবে থুয়ে দেবে।
সাধুবাদ জানাই এরকম ইয়ে থেকে, ভালো কাজ করেছে। ও সুখী হোক দুজনা, বিবাহিত জীবন, এটুকুই কামনা করবো, আর কিছু না। আমি ওই এলাকার জনপ্রতিনিধি, ছেলের এলাকার, শুনছি তাই বাচ্চা আছে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.